শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যা চাইবে তা পাবার জন্য বিশ্বাস চাই। বিশ্বাসই সেই জাদু যা আমাদের কামনা পূরণ করতে পারে। আপনি যেমনটা চাইবেন ঠিক তেমনটাই হবে, এই কথাটি শুনতে খুব সহজ লাগে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক শক্তি এবং বিশ্বাস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক অসাধারণ কৌশলের কথা। হিন্দু শাস্ত্রে 5 সংখ্যার বিশেষ গুরুত্ব রয়েছে, যা বিভিন্ন আধ্যাত্মিক এবং দর্শনমূলক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হয়। এই সংখ্যা সৃষ্টির মূল উপাদান এবং আধ্যাত্মিক স্তর এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে গভীরভাবে সংযুক্ত। অর্থ সৌভাগ্যকে অর্জন করার আগে জানতে হবে আজকের টেকনিকটা কি। আপনাদের মধ্যে অনেকের জন্ম 5 তারিখ বা 14 তারিখ বা 23 তারিখ, এইগুলো যোগ করলে আসে 5। যেমন 14, 14 হচ্ছে 1 + 4 5 মানে 5, 23 2 + 3 মানে 5। 5, 14, 23 তারিখে জন্ম যাদের, তাদের ছাড়াও মিথুন ও কন্যা রাশির অধিপতি হল বুধ। আপনার যদি মিথুন বা কন্যা লগ্ন হয়, তারও অধিপতি কিন্তু বুধ। বুধ সাধারণত লগ্ন বা প্রথম ঘরে, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, নবম, দশম, একাদশ স্থানে থাকলে শুভ ফল প্রদান করে। বুধ যাদের ভালো, তাদের বাণী, লেখন, প্রকাশন, ব্যাংকিং, ওকালতি, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, সঙ্গীত, ব্যবসা, পরামর্শদাতা, কুশল বক্তা হিসেবে সাফল্য পান। 5 নম্বর বা বুধের জন্য শুভ রং হল সবুজ এবং সাদা। বুধ গ্রহটি আমাদের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিককে প্রভাবিত করে। আপনিও যদি জানতে চান আপনার কুণ্ডলিতে বুধের অবস্থান কেমন, তাহলে কমেন্ট করবেন। আমি 17 জন লাকি ব্যক্তির ডিটেলস জানিয়ে দেব কমেন্ট করে। তার জন্যে কি কি করতে হবে। ফার্স্ট, আপনারা আপনাদের ইংলিশ ডেট অফ বার্থ পুরোটা পাঠাবেন, তার সাথেই প্লেস অফ বার্থ, টাইম আর আপনার নাম পাঠিয়ে দেবেন। সেকেন্ড, ভিডিওটা দেখুন মন দিয়ে। থার্ড, ভিডিওটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ফোর্থ, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। বুধ গ্রহের দ্বারা আমাদের জীবনের যোগাযোগ ও বুদ্ধিমত্তা, শিক্ষা ও জ্ঞান, ব্যবসা ও বাণিজ্য, লজিক এবং বিশ্লেষণ করার ক্ষমতা, স্বাস্থ্য, বন্ধুত্ব ও সম্পর্ক, পরিবহন ও ভ্রমণ, এগুলি নিয়ন্ত্রিত হয়। জন্মছকে বুধের অবস্থান শক্তিশালী থাকলে এই ক্ষেত্রগুলিতে উন্নতি দেখা যায়, আর দুর্বল অবস্থায় থাকলে সমস্যা দেখা দিতে পারে। 555 সংখ্যা মূলত এক ধরনের সিগন্যাল বা সংকেত, যা আপনার জীবনে বড় পরিবর্তন আনছে।
আপনি সাদা বা সবুজ রঙের কোনো বস্ত্র পরে করলে খুব ভালো হয়। আপনাকে 5 দিন ধরে প্রতিদিন 55 বার আপনার ইচ্ছা বা লক্ষ্যটি লিখতে হবে। এতে করে আপনার অবচেতন মন সেই ইচ্ছাটি বাস্তব করার জন্য কাজ করবে। যদি আপনি একটি নতুন কাজ চান, তাহলে আপনাকে 55 বার লিখতে হবে, আমি আমার স্বপ্নের চাকরি পাচ্ছি। এই প্রক্রিয়ায় মাধ্যমে আপনি সেই ইচ্ছাটি দৃঢ়ভাবে মনের মধ্যে স্থাপন করতে পারেন এবং আপনার চারপাশের শক্তিকে তার দিকে আকর্ষণ করতে পারেন। বিশ্বাস না করলে কিছুই আমরা পাব না। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, বিশ্বাসই আসল, বিশ্বাস ছাড়া কিছুই হয় না। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাসী মানুষকে মুক্তির পথে নিয়ে যেতে পারে। প্রাচীন হিন্দু ধর্মে যেমন মন্ত্র ও সাধনার মাধ্যমে মানুষ তাদের ইচ্ছাকে পূর্ণ করতেন, ঠিক তেমনই এই টেকনিকও এক ধরনের আধুনিক মন্ত্র সাধনার রূপ। 5 দিনের মধ্যে একটি নির্দিষ্ট ইচ্ছা বা লক্ষ্যকে পূরণ করার জন্য টেকনিক। আপনার মনোযোগ, বিশ্বাস ও সমর্পণ মিলে এই মন্ত্রকে শক্তিশালী করে তুলবে এবং আপনার ইচ্ছা বাস্তবে রূপ নেবে। কিভাবে করব কাজটি? হিন্দু শাস্ত্র অনুযায়ী মনের শক্তিই হল বিশ্বের সবচেয়ে বড় শক্তি। যদি আপনি পূর্ণ বিশ্বাস, ধৈর্য, মনোযোগ দিয়ে কোনো ইচ্ছাকে বাস্তবে পূরণ করতে চান, তবে মহাবিশ্ব আপনাকে সেই ইচ্ছা পূরণ করার জন্য সাহায্য করবে। মা সারদা বলতেন, ভগবানের প্রতি সম্পূর্ণ আস্থা রাখো, তোমার মন যা চাইবে তাই হবে। ঠিক এইভাবেই আমরা করব এই টেকনিকটি। টেকনিকটি ব্যবহার করার নিয়ম: 1. একটি পরিষ্কার ইচ্ছা নির্ধারণ করুন। আপনার ইচ্ছা খুবই স্পষ্ট এবং নির্দিষ্ট হওয়া উচিত। 2. একটি পজিটিভ বাক্য নির্বাচন করুন, যেমন আমি খুশি এবং কৃতজ্ঞ যে আমি আমার স্বপ্নের চাকরিটি পেয়েছি। 3. 55 বার লিখুন। এই বাক্যটিকে প্রতিদিন 55 বার করে 5 দিনের জন্য লিখতে হবে। 4. বিশ্বাস রাখুন। মা সারদার মতে যখন বিশ্বাস থাকে তখন সব সম্ভব। আচ্ছা, সত্যিই কি 5 দিনের মধ্যে অলৌকিক কিছু ঘটে? অনেকের অভিজ্ঞতায় দেখা গেছে 5 দিনের মধ্যেই তাদের ইচ্ছা পূর্ণ হয়েছে। তবে এটি কেবল একটি কৌশল নয়, এটি আসলে মহাবিশ্বের প্রতি বিশ্বাসের এক গভীর প্রকাশ। প্রাচীন হিন্দু বিশ্বাসে যখন আমরা পূর্ণ মনোযোগ দিয়ে কিছু চাই, তখন ঈশ্বর আমাদের সেই ইচ্ছা পূরণ করেন। এই 555 টেকনিক মূলত এক ধরনের মন্ত্রের মতো। যেমন মহর্ষি নারদ মন্ত্র জপের মাধ্যমে ঈশ্বরকে লাভ করেছিলেন, ঠিক তেমনি এই কৌশলটি ঈশ্বরের প্রতি সমর্পণ করে নিজের ইচ্ছা মহাবিশ্বের কাছে পেশ করার একটি উপায়। বন্ধুরা, ভিডিওর শেষে আমরা আলোচনা করব কিভাবে এই কৌশলটি আপনার জীবনে প্রয়োগ করলে বা কিভাবে মা সারদার আশীর্বাদে আপনার ইচ্ছাগুলি পূর্ণ হবে। 555 সংখ্যাটি নিউমোরোলজিতে অত্যন্ত শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ একটি সংখ্যা। এটি প্রধানত পরিবর্তনের প্রতীক, প্রায়শই জীবনের একটি বড় পর্যায় বা চক্রের সমাপ্তি এবং নতুন কিছু শুরুর নির্দেশ করে।
555 সংখ্যাটি প্রধানত বড় ধরনের পরিবর্তনের প্রতীক। এটি সাধারণত সংকেত দেয় যে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তন ইতিবাচক না নেতিবাচক যে কোনো দিক থেকেই হতে পারে, তবে এর উদ্দেশ্য হল আপনাকে জীবনে নতুন স্তরে নিয়ে যাওয়া। জীবনের একঘেয়েমি কাটিয়ে ওঠার সময় এসে গেছে, নতুন কিছু শুরু হতে চলেছে। 555 এই সংখ্যাটি পাঁচের ত্রিগুণ শক্তি বহন করে। নিউমোলজিতে 5 সংখ্যাটি স্বাধীনতা, অভিযোজন ক্ষমতা এবং উত্তেজনা নির্দেশ করে। তিনটি 5 একত্রিত হলে এটি ব্যক্তির জীবনে উল্লেখযোগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয় এবং মনে করিয়ে দেয় যে জীবনের যে কোনো সমস্যা বা চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার শক্তি আপনার ভিতরে আছে। 555 সংখ্যাটি অনেক সময় একটি আধ্যাত্মিক বার্তা বহন করে বলে মনে করা হয়। এটি নির্দেশ করে যে আপনার জীবনের যাত্রায় নতুন আধ্যাত্মিক অভিজ্ঞতা বা উপলব্ধি আসতে চলেছে। আপনার অভ্যন্তরীণ আত্মশক্তি জাগ্রত হচ্ছে এবং এটি আপনাকে জীবনের সঠিক পথে নিয়ে যাবে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ভক্তির দ্বারা যে কোনো বাধা অতিক্রম করা যায়, কিন্তু ভক্তির আগে আসে বিশ্বাস। মা সারদা বলতেন, যদি নিজের প্রতি বিশ্বাস না থাকে তবে ঈশ্বরের প্রতি বিশ্বাস কিভাবে হবে? আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস দুটোই সমান গুরুত্বপূর্ণ। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, আমরা যা চাই তা যদি বিশ্বাস না করি তবে তো কখনোই আমাদের হাতে আসবে না। একজন কৃষকের যদি এই বিশ্বাস থাকে যে বীজ রোপণ করলে তা ফল দেবে, তবেই সে কাজ করে। বিশ্বাস ছাড়া আমরা ঈশ্বরের কাছে কিছুই চাইতে পারি না, কারণ আমরা মন থেকে তা পাবার আশা করি না। মা সারদা বলতেন, বিশ্বাস হলো সেই ব্রিজের মতো যা তোমাকে তোমার স্বপ্ন এবং বাস্তবতার সাথে সংযোগ করতে সাহায্য করে। বিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। এই কথা শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদার শিক্ষায় আমাদের মনে করিয়ে দেয়। মা সারদা বলেন, আমাদের ইচ্ছাগুলো পূরণ হতে পারে যদি আমরা নির্ভয়ে বিশ্বাস করি। ঈশ্বরের প্রতি, নিজের প্রতি এবং জীবনের প্রতি বিশ্বাস থাকলে আমরা জীবন যুদ্ধে জয়ী হতে পারি। এই শিক্ষাগুলো শুধু আধ্যাত্মিকভাবে নয়, বাস্তব জীবনেও প্রযোজ্য। বিশ্বাসের শক্তি ছাড়া মানুষ কোনো কাজই সফল হতে পারে না। আমাদের হিন্দু শাস্ত্রে পাঁচকে কেন গুরুত্ব দেওয়া হয় জেনে নিই। পঞ্চতন্ত্র, পৃথিবী, জল, বায়ু, অগ্নি এবং আকাশ। পঞ্চেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পঞ্চপ্রাণ, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান। পঞ্চযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, ব্রাহ্মযজ্ঞ, মনুষ্যযজ্ঞ, ভূতযজ্ঞ। পঞ্চপাণ্ডব, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। পঞ্চক্লেশ, অজ্ঞানতা, অস্মিতা বা অহংকার, রাগ বা আসক্তি, দ্বেষ বা অভিমান এবং অভিনিবেশ বা ভয়। পঞ্চকর্মেন্দ্রিয়, হাত, পা, মুখ, অগ্নাশয়, জননেন্দ্রিয়।
পঞ্চকৌশল, রূপ, শব্দ, গন্ধ, স্বাদ, স্পর্শ। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।